Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা পড়ব বংশগতি চ্যাপ্টারের আরেকটি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা কেন বলছি, তার কারণ হচ্ছে মেন্ডেল কিন্তু মটর গাছ নিয়ে পরীক্ষা করেছিলেন, তাই জন্য আমরা এটাকে বলছি মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা। এবং এটা হচ্ছে মটর গাছের পরীক্ষা, অর্থাৎ উদ্ভিদ সংক্রান্ত দ্বিসংকর জননের যে পরীক্ষা। যদি আসে কি প্রাণীর দ্বিসংকর জনন পরীক্ষা, তখন সেক্ষেত্রে তোমরা কিন্তু গিনিপিগের দ্বিসংকর জনন পরীক্ষাটা লিখবে। তো চলো দেখা যাক। দেখো, প্রথম হচ্ছে বিশুদ্ধ হলুদ গোলাকার বীজ এবং তার সঙ্গে ক্রস ঘটানো হচ্ছে বিশুদ্ধ সবুজ কুঞ্চিত বীজের। তো এক্ষেত্রে কিন্তু সরি, এটা আমার লেখা হয়নি, ইতর পরাগযোগ ঘটছে। তো ইতর পরাগযোগ মানে কি না আলাদা আলাদা যেটা, সেটা ঘটানো হচ্ছে। তো আমরা এখানে কোন কোন বৈশিষ্ট্য পাচ্ছি না, আমরা কিন্তু পাচ্ছি বীজ ত্বকের রং এবং বীজের বর্ণ সংক্রান্ত যে সাত জোড়া উনি বৈশিষ্ট্য নিয়েছিলেন, তার মধ্যে যে দুটো বৈশিষ্ট্য অর্থাৎ বীজের রং এবং বীজ ত্বকের বর্ণ, বা এই দুটো নিয়ে কিন্তু উনি পরীক্ষাটা করছেন। দেখো, হলুদ গোলাকার বীজ, তার রেসপেক্টে বিপরীত হচ্ছে কি সবুজ, হলুদের বিপরীত হচ্ছে সবুজ এবং গোলাকারের বিপরীত হচ্ছে কিন্তু কুঞ্চিত। তো অর্থাৎ দুই জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে কিন্তু পরীক্ষাটা হচ্ছে, তাই জন্য এটাকে আমরা বলছি দ্বিসংকর জনন পরীক্ষা। তো এটা কি ঘটানো হচ্ছে না ইতর পরাগযোগ ঘটানো হচ্ছে। তো এখান থেকে আমরা কি পাচ্ছি, এটা হচ্ছে প্যারেন্টাল জনু, পি জনু অর্থাৎ প্যারেন্টাল জনু। তো এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এখান থেকে আমরা পাচ্ছি পি জনুর গ্যামেট। তো আমরা তো জানি যে গ্যামেট মানে সেটা অর্ধেক। তো গ্যামেট কি পাচ্ছি আমরা দেখো, ক্যাপিটাল ওয়াই এবং ক্যাপিটাল আর, এটা কিন্তু আমরা পেলাম। আচ্ছা, চলে আসে এখানটায়, এই স্মল ওয়াই থেকে আমরা কি পাচ্ছি, একটা স্মল ওয়াই এবং স্মল আর থেকে আমরা পাচ্ছি একটা স্মল আর। এই দুটো হচ্ছে কি না, এই দুটো হলো গ্যামেট, অর্থাৎ পিতামাতার জনু থেকে যে গ্যামেট দুটো এসেছে সেই গ্যামেট দুটো কিন্তু আমরা আনলাম। এরপর কি হচ্ছে দেখো, এরপর আসছে F1 জনু। F1 কথাটার মানে হচ্ছে ফার্স্ট ফিলাল, F1 সমান হচ্ছে ফার্স্ট, ফার্স্ট অর্থাৎ প্রথম, ফিলাল অর্থাৎ প্রথম অপত্য জনু, ঠিক আছে। তো F1 জনুতে কি পেলাম আমরা না, F1 জনুতে আমরা পাচ্ছি capital Y, small Y, capital R, small R. তো এক্ষেত্রে আমরা রং কি পেলাম না সংকর হলুদ গোল বীজ। লক্ষ্য করো প্রথমটায় আমরা কি পেয়েছিলাম বিশুদ্ধ, কারণ দেখো এখানে সব কিন্তু সেম ছিল, অর্থাৎ ক্যাপিটাল ক্যাপিটাল ক্যাপিটাল। এখানেও দেখো সব সেম ছিল, স্মল আর স্মল। কিন্তু এখানে আমরা কি পাচ্ছি, জিনিসটা কিন্তু মিলেমিশে যাচ্ছে, অর্থাৎ একটা পাচ্ছি ক্যাপিটাল ওয়াই, স্মল ওয়াই এবং ক্যাপিটাল আর স্মল আর, অর্থাৎ সংকর বা মিশ্র বৈশিষ্ট্য কিন্তু এখানে আমরা পাচ্ছি। এবং কি রং পাচ্ছি না হলুদ রং পাচ্ছি। দেখো যেহেতু ছিল ইয়েলো অর্থাৎ হলুদ, যেহেতু ক্যাপিটাল ওয়াই প্রেজেন্ট আছে, যখন ক্যাপিটাল লেটার ক্যাপিটাল কিছু প্রেজেন্ট আছে তখন কিন্তু স্মলের কোনো জায়গা নেই, অর্থাৎ স্মল কিন্তু এক্ষেত্রে প্রচ্ছন্ন, অর্থাৎ ওর গুণ কিন্তু প্রকাশ পাচ্ছে না। দেখো স্মল ওয়াই, কিন্তু স্মল ওয়াই এর রং কিন্তু আমরা লিখছি না যে সবুজ, আমরা লিখছি হলুদ, কারণ এখানে ক্যাপিটাল ওয়াই উপস্থিত। যখন ক্যাপিটাল আর অর্থাৎ যখন গোলের জন্য দায়ী যে জিনটি সেটা যখন উপস্থিত আছে, সেখানে কিন্তু কুঞ্চিতর জন্য দায়ী যে জিনটা বা গুণটা সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে না, তাই জন্য আমরা এখানে দিচ্ছি সংকর হলুদ গোল বীজ। আশা করি বুঝতে পেরেছো। চলো এরপর আমরা দেখি, এটা হচ্ছে ফার্স্ট অপত্যজনু বা প্রথম অপত্যজনু। তো এইখান থেকে যেটা আমরা পেলাম অর্থাৎ এই যে এইটা, তো এটার সঙ্গে এবার একই রকম ভাবে আরেকটা জিনিস নিয়ে বা আরেকটা গুণ নিয়ে কিন্তু স্বপরাগযোগ ঘটানো হচ্ছে। স্বপরাগযোগ অর্থাৎ একই রকম, ইতর পরাগযোগ অর্থাৎ আলাদা আলাদা। তো দেখো এখানে কিন্তু স্বপরাগযোগ ঘটানো হচ্ছে। এখানে আমরা যেটা পেয়েছি ঠিক একই রকম আরেকটা গুণ আমরা নিয়ে এসেছি এবং তাদের মধ্যে কিন্তু ক্রস ঘটানো হচ্ছে। কেমন ক্রস না স্বপরাগযোগ। দেখো F1 জন্য স্বপরাগযোগ। এইবার খুব ভালো করে লক্ষ্য করো, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের সব প্রশ্নও আসে যে এই জায়গাটা থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হচ্ছে। তো তোমরা দেখো capital Y, small Y, capital R, small R, এইখান থেকে দেখো দুটো আলাদা আলাদা বৈশিষ্ট্য আমরা পাচ্ছি। অর্থাৎ আমি তোমাদের বলেছিলাম যে 2 to the power n সমান হেটেরোজাইগাসের সংখ্যা, হেটেরো অর্থাৎ আলাদা। দেখো এখানে কটা পাচ্ছি, একটা দুটো, অর্থাৎ 2 to the power 2 মানে কত না 4, 4। তাহলে এখানে আমরা কি কি পাচ্ছি দেখো, capital Y capital R, capital Y small r, small Y capital R এবং স্মল ওয়াই স্মল আর। এইটা হলো আমার গ্যামেট, অর্থাৎ F1 জনুর গ্যামেট। ঠিক একইভাবে এইটা থেকেও আমরা সেই একই জিনিস পাচ্ছি এবং একটাকে আমরা মহিলা ধরছি এবং একটাকে কিন্তু আমরা পুরুষ ধরে নিচ্ছি। আমরা কি ধরলাম না মেল ধরলাম এবং একটাকে আমরা ফিমেল ধরলাম। তো তোমরা তো জানোই যে এইটা হচ্ছে কি না এইটা হচ্ছে মেল এবং এইটা হচ্ছে কি না ফিমেল, ফিমেল, ঠিক আছে, ফিমেল। তো এরপর আমরা দেখছি যে F2 জনুর চেকারবোর্ড, অর্থাৎ প্রথম অপত্য জনু কমপ্লিট। প্যারেন্টাল জনু, পিতামাতার জনু থেকে নিয়েছিলাম আমরা, বিশুদ্ধ দুটো জনুকে নিয়েছি, তারপর তাদের থেকে আমরা যে গ্যামেট পেয়েছি সেইখান থেকে আমরা প্রথম অপত্য জনু পেয়েছি। প্রথম অপত্য জনুর মধ্যে আমরা আবার স্বপরাগযোগ ঘটাচ্ছি এবং তারপর আমরা কি পাচ্ছি এবার আমরা সেটা দেখব। এবং এটাকে আমরা কি বলবো না দ্বিতীয় অপত্য জনু, অর্থাৎ F2 মানে কি সেকেন্ড ফিলার বা দ্বিতীয় অপত্য জনু। তো চলো দেখো, F2 জনুর চেকার বোর্ড ভালো করে কিন্তু সবাই চেকার বোর্ড খেয়াল করবে, কারণ চেকার বোর্ড থেকে কিন্তু প্রশ্ন আসে। তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো দেখবে চেকার বোর্ড থেকে কিন্তু প্রশ্ন এসেছে। তো দেখো, তো আমরা যেটা পেলাম, একটাকে কি ধরেছি আমরা ফিমেল এবং একটাকে আমরা মেল ধরে নিচ্ছি, ঠিক আছে? কারণ মটর ফুল হচ্ছে উভলিঙ্গ ফুল, এটা আমরা জানি যে মটর ফুল উভলিঙ্গ ফুল, অর্থাৎ তার মধ্যে পুরুষ যে অংশ অর্থাৎ পুংকেশর গর্ভকেশর দুটোই থাকে। তো এবার আমরা স্বপরাগযোগ ঘটাচ্ছি এবং দেখো লিখছি। তো এইটা যেমন আছে সেম একই রকম লিখেছি এবং এখানেও ঠিক একই জিনিস, এখানেও যা জিনিস সেই একই রকম ভাবে লিখেছি। এবার আমরা চেকার বোর্ড দেখছি। দেখো দেখো capital Y, capital Y, capital R, capital R, আমরা এটা লিখেছি। Capital Y, capital Y, capital R, small r, এটা আমরা লিখলাম সেকেন্ডে। এরপর দেখো এইটা দিয়ে এটাকে গুণ, অর্থাৎ capital Y, small y, capital R, capital R। একই রকম ভাবে এইটাকে আবার এটা দিয়ে গুণ, অর্থাৎ capital Y, small y, capital R, small r, ঠিক আছে? ঠিক একইভাবে দ্বিতীয়টার সঙ্গেও এটা গুণ, এটা গুণ, একবার এটার সঙ্গে এটা গুণ, আবার এটার সঙ্গে এটা গুণ। ঠিক একই রকম ভাবে তৃতীয় দেখো আমরা কি পেয়েছি না ছোট হাতের ওয়াই বড় হাতের আর। তো এই ছোট হাতের ওয়াই আর বড় হাতের আর কে আমরা কিভাবে পুট করব না এই এটা দিয়েই একবার এটার সঙ্গে, একবার এটার সঙ্গে, একবার এটার সঙ্গে এবং একবার ফাইনাল এটার সঙ্গে আমরা চেকার বোর্ডটা কমপ্লিট করব। তো 3 নম্বরটাতে দেখো স্মল ওয়াই ক্যাপিটাল আর এর সঙ্গে আমরা যদি ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর কে গুণ করি, তো প্রথম এবার তোমরা বলবে যে যদি আমরা স্মল ওয়াইটাকেই তো আগে দিতে পারি, অবশ্যই আমরা আগে দিতে পারি, কিন্তু যেহেতু আমরা পরপর ক্যাপিটাল ওয়াই গুলোকে আগে লিখছি তাই জন্য আমরা ক্যাপিটাল ওয়াইটাকে আগে সাজাচ্ছি। তো দেখো ক্যাপিটাল ওয়াই, এই যে দেখো capital Y, small y, capital R, capital R, এটা লিখেছি। এরপর দেখো এইটার সঙ্গে এইটাকে গুণ করবো, অর্থাৎ capital Y, small y, capital R, small r, অর্থাৎ আমরা প্রথমে ক্যাপিটাল বা বড় হাতের সংখ্যাগুলোকে লিখছি। তৃতীয়টাতে দেখো স্মল ওয়াই, এখানেও ছোট হাতের ওয়াই, এখানেও ছোট হাতের ওয়াই, দেখো আমরা সেটাই লিখেছি, দুটোই ছোট হাতের ওয়াই এবং বড় হাতের আর, বড় হাতের আর, আমরা তাই লিখেছি। চতুর্থটাতে আমরা কি করছি দেখো small y, small y, capital R, small r, আমরা সেটাই লিখেছি। এবার আমরা চলে আসছি একদম ফাইনালটাতে, ভালোভাবে লক্ষ্য করো। দেখো স্মল ওয়াই স্মল আর, এখানে আছে কি ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর, তাহলে আমরা প্রথম লিখছি ক্যাপিটাল ওয়াই, তারপর স্মল ওয়াই, তারপর ক্যাপিটাল আর, তারপর স্মল আর। সেকেন্ডটাতে দেখো ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই, ছোট হাতের দুটো আর, তো আমরা লিখছি। একই রকম ভাবে এইটার সঙ্গে অর্থাৎ এটার সঙ্গে আবার এটাকে গুণ করছি কিভাবে দেখো Small y small y capital R small r। দেখো চতুর্থ একদম লাস্ট আমরা কি পাচ্ছি, দুটোই ছোট হাতের ওয়াই, দুটো ছোট হাতের আর। অর্থাৎ এবার আমরা রংগুলো দেখে নেবো যে রং আমরা কি কি পাচ্ছি। তো দেখো বড় হাতের ওয়াই মানেই আমরা কি জানি না, বড় হাতের ওয়াই থাকা মানেই সেটা হলুদ রং, কারণ ইয়েলো ওয়াই দিয়ে লিখি তো, তো হলুদ রং, হলুদ। আর বড় হাতের আর মানে কি না গোল বা রাউন্ড, তো আর লিখছি আমরা, দেখো হলুদ গোল। এখানেও দেখো হলুদ গোল। আচ্ছা এবার তোমরা বলবে যে দিদি এখানে তো একটা স্মল ওয়াই পাচ্ছি আমরা, তো এখানে আমরা কিভাবে হলুদ গোল পাচ্ছি? তো দেখো এখানে স্মল ক্যাপিটাল আর আছে, যেহেতু ক্যাপিটাল আর আছে ওই জিনটা উপস্থিত থাকছে মানেই এখানে কিন্তু স্মল আরটা প্রচ্ছন্ন, অর্থাৎ আমরা রং কি পাচ্ছি না গোল পাচ্ছি। তারপরেরটাতে দেখো ক্যাপিটাল ওয়াই আছে মানেই তোমরা চোখ কান বুঝে বলবে হলুদ, তো লিখেছি হলুদ। ক্যাপিটাল আর থাকা মানেই সেটাকে আমরা বলবো গোল। পরেরটাতে দেখো হলুদ গোল। এইভাবে আমরা কিন্তু চেকার বোর্ডটাকে কমপ্লিট করছি। ফাইনাল রেজাল্ট আমরা এখানে দেখছি কি F2 জনুতে প্রাপ্ত কি কি বৈশিষ্ট্য আমরা পাচ্ছি। তো এবার আমরা দেখছি আমাদের ফাইনাল যে F2 জনুর যে বৈশিষ্ট্য সেগুলো। তো দেখো প্রথম হচ্ছে হলুদ গোল। আমরা এখানে বৈশিষ্ট্য আলটিমেট ক ধরনের পেয়েছি তোমরা লক্ষ্য করো। দেখো হলুদ গোল, হলুদ গোল, হলুদ গোল, হলুদ গোল, আর কি পেয়েছি হলুদ কুঞ্চিত, আর কি পেয়েছি সবুজ গোল, আর কি পেয়েছি সবুজ কুঞ্চিত, অর্থাৎ চার প্রকার বৈশিষ্ট্য আমরা পেয়েছি। তো দেখো হলুদ গোল, তো হলুদ মানেই আমরা কি জানি, হলুদ মানেই আমরা জানি ক্যাপিটাল ওয়াই থাকবেই। তো ক্যাপিটাল ওয়াই আছে, ক্যাপিটাল ওয়াই আছে, ক্যাপিটাল আর, ক্যাপিটাল আর, কোনো সমস্যা নেই। তো এটা কটা আছে দেখো, এই টোটাল চেকার বোর্ডটাতে ক্যাপিটাল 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 কটা আছে, একটা আছে, তাই জন্য আমরা এখানে লিখেছি একটা। ঠিক আছে। সেকেন্ড লক্ষ্য করো capital Y, capital Y, capital R, small r, অর্থাৎ ক্যাপিটাল আছে মানেই ক্যাপিটাল ওয়াই মানেই সেটা হলুদ, এবং ক্যাপিটাল আর থাকা মানেই সেটা গোল, সেটা একটা থাকলো কি দুটো থাকলো সেটা কোনো ব্যাপার না। কটা আছে দেখো, capital Y, capital Y, capital R, small r, দেখো এটাতে একটাতে আছে, আর আরেকটা আছে দেখো ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল, এই যে দেখো এইটাতে একটাতে আছে, তো আছে কটা, দুটো। ঠিক একইভাবে এটা দেখো capital Y, small y, capital R, capital R, total আছে দুটো, এবং final capital Y, small y, capital R, small r কটা আছে, চারটে আছে। তো কি হলো এটা না 1 2 2 4, টোটাল যোগ করে কত 9। তো এটা হচ্ছে ফিনোটাইপিক বৈশিষ্ট্য। ফিনোটাইপ অর্থাৎ যেটা বাহ্যিক বৈশিষ্ট্য। আমি রং কি দেখতে পাচ্ছি, আমি রং দেখতে পাচ্ছি হলুদ বা গোল।
তো হলুদ ও গোল রং মানেই কটা আছে ফিনোটাইপিক বৈশিষ্ট্য 9, ঠিক আছে। এবং জিনোটাইপ, যদি আমি জিনগুলোকে খুব ভালো করে লক্ষ্য করি যে আরে কি আছে, ক্যাপিটাল ওয়াই নাকি স্মল ওয়াই নাকি স্মল আর কি আছে, তো এটা পেয়েছি আমরা এইটা, অর্থাৎ এটাকেই বলা হয় জিনোটাইপিক অনুপাত, অর্থাৎ যেখানে জিনের বিশ্লেষণ করা হয়, আর ফিনোটাইপিক অর্থাৎ বাহ্যিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করা হয়। তারপরেরটাতে আসছে হলুদ কুঞ্চিত। হলুদ মানে কি না ক্যাপিটাল ওয়াই, কুঞ্চিত মানে কি স্মল আর, ঠিক আছে। ক্যাপিটাল ওয়াই এবং স্মল আর, দেখো ক্যাপিটাল ওয়াই এবং স্মল আর, ছোট হাতের আর মানে সেটা কুঞ্চিত, সেটা কিন্তু গোলাকার নয়, বড় হাতের আর মানে সেটা গোলাকার। তো এখানেও দেখো আমরা কটা পেয়েছি, একটা, এবং ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই দুটোই ছোট হাতের আর, অর্থাৎ এটা কটা পেয়েছি, দুটো পেয়েছি। তাহলে এই রংটা কি পেয়েছি বাহ্যিক বৈশিষ্ট্য ফিনোটাইপিক অনুপাতে না হলুদ কুঞ্চিত। বীজটা দেখতে কেমন, হলুদ রঙের কিন্তু কুঞ্চিত, শ্রিঙ্কড। তো তিনটে, আর এখানে জিনোটাইপিক অনুপাত একটা আর দুটো, মানে মোট তিনটে, আর এটাকে বিশ্লেষণ করলে 1 এবং 2। সবুজ গোল ঠিক একইভাবে দেখো সবুজ গোল, সবুজ রং মানে ছোট হাতের ওয়াই, কারণ বড় হাতের ওয়াই কে যেহেতু আমরা ক্যাপিটাল ওয়াই ধরেছি, তাহলে স্মল ওয়াই মানে কি না সবুজ। তো দেখো স্মল ওয়াই অর্থাৎ সবুজ, দেখো সবুজ এবং তার সঙ্গে হচ্ছে গোল, দেখো পরপর দুটো আছে সবুজ গোল, ঠিক আছে। তো সবুজ গোল আমরা কটা পেয়েছি এখানে একটা, আর এটা কটা পেয়েছি দুটো। একই রকম ভাবে ফিনোটাইপিক অনুপাত তিনটে, কারণ আমি বাহ্যিক বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি কি সবুজ গোল। বীজটাকে যদি আমি লক্ষ্য করছি কি দেখছি, সবুজ রঙের বীজ এবং গোলাকার বীজ। আর এটা জিনগত বিশ্লেষণ করলে আমরা পাচ্ছি একটা এটা এবং দুটো এটা। লাস্ট সবুজ কুঞ্চিত আমরা পাচ্ছি কটা, দেখো small y small y small r small r, একটাই পাচ্ছি। তাই এখানে ফিনোটাইপিক বৈশিষ্ট্য একটা, জিনোটাইপিক অনুপাতে জিনোটাইপিক বৈশিষ্ট্য কিন্তু একটা। তো তোমরা দেখো এই ফুল নোটটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। এবং এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে এই যে এই অনুপাতগুলো এবং তার সঙ্গে চেকার বোর্ডগুলো। সুতরাং যদি কোনো জায়গাতে বুঝতে সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তার রেসপেক্টে তোমাদের একটা ভিডিও করে দেবো। আর এটার সঙ্গে আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে স্বাধীন বিন্যাসের সূত্র বা স্বাধীন বন্টনের সূত্র কি। তোমাদের প্রশ্ন কিন্তু ওইভাবেই আসবে যে বিশুদ্ধ হলুদ গোলাকার বীজ ও বিশুদ্ধ সবুজ কুঞ্চিত বীজের মধ্যে সংকরায়ন ঘটালে F2 জনুতে ফিনোটাইপিক ও জিনোটাইপিক অনুপাত কিভাবে পাবো। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই গোটা এই জিনিসটাকেই দেখাতে হবে। এবং তার সঙ্গে প্লাস আকারে আরেকটা মানে প্রশ্ন আসে, সেটা হচ্ছে স্বাধীন বন্টনের সূত্র কি, যেটা কিন্তু আমি পরের ক্লাসে আলোচনা করছি। তো দেখা হচ্ছে পরের ক্লাসে।